Hello everyone, welcome back to our channel Arjumadhu lifestyle. Arjumadhu লাইফস্টাইলের নতুন আর একটু ভিডিওতে welcome. তো তোমরা আগের ব্লগে জানতেই পেরেছো আমি পিসি বাড়ি চলে এসেছি, পিসির ছেলের বিয়ে, মানে আমার দাদার বিয়ে। তো যাই হোক, আজকে হচ্ছে ওই বিয়ের দিন। তো আমরা এসেছিলাম তার আগের দিন। তো রাত্রিবেলা দেখো মেহেন্দি করেছিলাম, এখন দেখো কালারটা ভালোই এসছে। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, তারপরে আমি এখানে ল্যাদ খাচ্ছি বসে বসে। আর তারপরে স্নান করে নিয়েছি, স্নান করে একটা ছাপার শাড়ি পরে নিয়েছি। আর এখন আমি যাব হচ্ছে দাদা আমার পিসির ওই বাড়িতে, মানে আমার পিসিদের দুটো বাড়ি, এই হচ্ছে পুরোনো বাড়ি আর ওইদিকে নতুন বাড়ি হয়েছে, মানে আমার দুই দাদার জন্য ওই বাড়িতে হয়েছে। এবার পুরো বাড়ির মানে বিয়ের অনুষ্ঠানটা পুরোটাই নতুন বাড়িতেই হচ্ছে। তো যাই হোক, আমি এখন নতুন বাড়ির দিকে যাব, এখন দুপুরের খাওয়া দাওয়া করব, তারপরে কিন্তু জল ভরতে যাওয়ার জন্য রেডি হব।
প্রচুর রোদ, রোদে কিচ্ছু দেখা যাচ্ছে না।
দেখো এখন আমি রেডি হয়ে গেছি, একটা হলুদ শাড়ি পরে নিয়েছি। আমি আমার বোন দুজনাই কিন্তু রেডি পুরোপুরি। আর আমাদেরকে সাজিয়ে দিয়েছে আমার বড় বৌদির বোন। তো যাই হোক, এখন আমরা এখানে ক্যামেরায় কিছু ছবি তুলছিলাম। ওইদিকে দেখো আমার বড় বৌদি আর বড় বৌদির বোন ছবি তুলছে। তারপরে হচ্ছে আমি আমার বোনও ছবি তুলেছি। আর এখন আমরা বের হব রাস্তায় বাজনার সঙ্গে। দাদার বিয়ে নিয়ে অনেক এক্সাইটমেন্ট কিন্তু আমাদের ছিল। আমি বাড়ি থেকে ভেবে এসেছিলাম অনেক কিছু করব, অনেক রিলস বানাবো, ভিডিও করব, ছবি তুলবো, এরকম তো ভেবে এসেছিলাম। বাট এখানে এসে কিছুই পসিবল হয়নি, কারণ আমার মেয়েকে নিয়ে আমি আমার বোন এসেছিলাম। আমার মা কাকিমারা এসেছিলো, বাস আমার কাকিমা ছিল কাজে ব্যস্ত, আর আমার মা আসেনি। সেই জন্য না মানে একটু মেয়ের নিয়ে একটু ভালোই প্রবলেম হয়ে গেছে রাস্তায়। ওকে নিয়ে একটু সাজগোজ করে নিজেদের মতো মজা করাটা না সেরকম কিছু একটা হয়নি। তো যাই হোক, বিয়ের দিন সেরকম কিছু একটা হয়নি, কিন্তু রিসেপশানে আমরা খুব মজা করেছি। আর বাকি কথাগুলো আমি তোমাদের সাথে সবই বলবো।
এইসবে খুব পোকা হয়, গোবরের পোকা। অনেক গোবর। নাচছে না কেউ। তোকে দেখাই।
আর এখন আমরা দেখো পাড়ার মধ্যে দিয়ে অনেকটাই চলে এসেছি, এখানে আবার আর একদিকে রাস্তায় চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলার, আমার দাদার কিন্তু লাভ ম্যারেজই হচ্ছে, তো বাড়ি থেকে মেনে মেনে নিয়ে বিয়েটা হচ্ছে একই পাড়ার মধ্যে, মানে একটুখানি ডিফারেন্স রাস্তার, 2-4 মিনিটের রাস্তা। তো যাই হোক, এখন আমরা ওই বৌদিদের বাড়ির রাস্তা, হবু বৌদির বাড়ির রাস্তার দিকে আমরা যাচ্ছি। আর এখানে রাস্তায় বেরিয়ে দেখা হয়ে গেছে, মানে আমার বৌদির বাড়িরও জল ভরতে যাওয়ার জন্য এখানে সবাই বেরিয়েছে। তো দুই বাজনা বাটি একসাথে হয়ে গেছিলো, আর দুইজনই একদিকে সবাই জড়ো হয়ে গেছিলো। ব্যাপারটা খুবই ভালো লাগছিলো যে দুটো বাড়ির জল সাজতে যাওয়ার ব্যাপারটাই না সব কিছু এক জায়গায়। তো এরকম বিয়ের মানে এনজয় এই ফার্স্ট টাইমই করলাম। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা লেগে গেছে। আর এই সবে মাত্র আমার মা ঢুকলো, মানে মা এসছে বিয়ের দিন। তো মার কাছে তারপরে মেয়েকে দিয়ে এখানে আমরা দেখো আমি আর আমার বোন যাচ্ছিলাম। আর এখন আমরা চলে এসেছি বাড়ির ভিতরে। আর এখন সেই জল ভরে নিয়ে এসে যে অনুষ্ঠানটা হয়, মানে গায়ে হলুদ হবে এখন দাদার, তো এখানে কিছু ফটোশ্যুটও হবে। তো যাই হোক, সবই তোমরা দেখতে পাবে। আমিও এখানে গেছিলাম, দাদার সঙ্গে ফটোশ্যুট করেছি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওদিকে অনুষ্ঠান হচ্ছে, আর একদিকে আমরা এদিকে দেখো আমাদের মানে পিসির যে বললাম নতুন বাড়িটা, সেই ঘরের মধ্যে যাচ্ছি। এখানে দেখো আমার মা মেয়েকে নিয়ে নিয়েছে। আর এখন আমরা ঘরের ভিতরে গিয়ে ভাবছিলাম ফোনে কয়েকটা ফটো তুলবো। তো যাই হোক, এই দেখো আমার বোন এখানে, আর এখানে আমার হচ্ছে বৌদির বোন এখানে রিলস বানাচ্ছে। তো যাই হোক, এখানে আমরা একটু ফটো তুলতে এসেছিলাম, বাট ফটো তুলতে পারিনি। ওইদিকে গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছিলো, তো আমি ভাবলাম গিয়ে দাদার ভিডিওগুলো করি, সেটাই বরঞ্চ কাজে দেবে।
কি ঘোলা আসছিল।
হাতে দিন, মুখে দিলে মুখটা কালো হয়ে থাকে।
ওই তো সৌরভের বিয়ে হবে না আলাদা হবে? ছয়জন হয়েছে তাহলে।
একদম ওর গাছে ভিড়ি যা, তাহলে শুইতে হয়ে যাবে। ওর গাছে ভিড়ি যা।
তোর মুখটা সামনে দে।
না হয়েছে। তুই তো আবার মাথা দিন আমার কিন্তু মাথা দিন। যা ধরো গা, তুমি চাইলে কেন? শুধু ধরো গা,
ও ধরতে হয় যা।
ধরো।
তিনজন হলে হবে না। থাক।
জল উঁচু কর ঘরে।
ধরে রাখবা দাদা, চোখ বন্ধ করবো না। হ্যাঁ দাঁড়াও, একটু একটু ঢালো।
খেয়ে দেয়ে আসে।
দেখি তিন সবাই তাকালো। আরে এইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে পরে, আগে ক্যামেরার দিকে।
না না, এখানেই থাক, ভিডিও করবে না, লাইট আসবে না।
ভিডিও করে নিবে।
দাদা চোখ বন্ধ হয়ে গেছে তোমার। হ্যাঁ তুমি এদিকে তাকাবে।
বাবা, এই ছবি তুলে তুলে ওর চোখ ব্যথা হয়ে যাবে এবার।
ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা, এটা ঢালো, জল ঢালো, জল ঢালো, জল করে ঢালো তো একবার। দাদা চোখ বন্ধ করবো না, ঠিক আছে?
এগুলো সব এডিট করে দেবে পরে, স্লো মোশন করে দেবে, দেখবি ভিডিওগুলো স্লো মোশন করে দেবে।
ফাইনালি দেখো এখন হচ্ছে রাত প্রায় 8টা বেজে গেছে, আর এখন আমি হাফ রেডি হয়ে গেছি, মানে চুলটা বাঁধলেই হয়ে যাবে। আর এখন আমি আমার দাদাকে রেডি করে দিচ্ছি, দাদা হচ্ছে বিয়ে করতে যাবে ওই কারণে। তো যাই হোক দেখো এখন আমরা সবাই ফুল রেডি, আর আমাদের কিন্তু সাজগোজ মেকআপ বলতে গেলে নিজেই করেছে, কিন্তু শাড়ি পরা, চুল বাঁধা সব কিছু আমার বৌদির, বড় বৌদির বোন করে দিয়েছে। তো অল ক্রেডিট ওর ওপরেই যায়। তো যাই হোক ও কিন্তু খুব ভালো শাড়ি পরায়, চুল বাঁধে। আমরা নইলে একা একা কী করতাম আমি জানি না। আর বিয়ের দিন কোনো আমরা মেকআপ আর্টিস্ট নিয়েছিলাম না, রিসেপশানে মেকআপ আর্টিস্ট নেওয়া হয়েছিল। তো যাই হোক এখন আমরা হচ্ছে বিয়ে নিয়ে বের হব, রাস্তার দিকে যাব, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আমার গাড়িতে উঠবো না কেউ। দাঁড়া দাঁড়া না।
বিয়ে নিয়ে বেরোতে বেরোতে দেখি আমার রাস্তা দিয়েই যাচ্ছে আর একটা বিয়ে। তো এই বিয়েটা দেখো কি সুন্দর পালকি করে বর যাচ্ছে বিয়ে করতে, ব্যাপারটা খুবই ভালো, তাই না? তো যাই হোক খুব ভালো লাগছিলো, একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। তারপরে আমরা এখন দেখো বৌদিদের বাড়ির দিকে চলে এসেছি। আর বৌদির বাড়ি গিয়ে এতটা বিপদে পড়েছিলাম, মানে আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে প্রচুর জ্বালাতন করেছে সেই দিন, সেই জন্য কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। এই সবে গিয়ে বৌদিকে দেখলাম, এখানে বৌদির ফটোশ্যুট হচ্ছিলো। তারপরে বিয়ে বলো, খাওয়া দাওয়া কিচ্ছু আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছিলো। আর আমার পরে ভিডিও এডিট করতে গিয়ে দেখি এই ভিডিও ক্লিপসটাই হচ্ছে লাস্ট। তো যাই হোক এরপরে আমরা খাওয়া দাওয়া করেছি, সমস্ত কিছু করেছি, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিও কিছু করতে পারিনি। যাই হোক তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, সাবস্ক্রাইবও করে দিও।